কার এই টাকা? না?
কইতে পারি না।
উপরেতে পড়ছে? উপরেতে তো খোদার রহমত আয়। কিন্তু কার হইতে পারে এই টাকা? আপনি এরকম অবস্থা কেন? কি হয়েছে পায়ে? পা ভাঙ্গা?
ছেলে আছে বাবা, ও হার্টের রুগী, কিডনি কাজ করে, 10,000 টাকা বেতন পায়, 700 টাকা ঘর ভাড়া।
কষ্ট না এইভাবে হাঁটতেছেন?
কি করবো বাবা, চারটা ভাত তো খাইতে হয়, ঘর ভাড়া দিতে হয়।
চারটা ভাত খাইতে হয়।
হ্যাঁ।
পা অ্যাক্সিডেন্ট হয়েছে কিভাবে পাটা?
মোটরসাইকেল।
মোটরসাইকেল কেমনে গেল মোটরসাইকেল?
ওই যে বাঙ্গারি বেচরাইয়া বেচতে গিয়া দোকানে এপার থেকে এপারে যাইতে সময় মোটরসাইকেল দেখি নাই, ফালাইয়া গেছে গিয়া। অনেক চেষ্টা করছে ওরা।
আহা, আপনি কান্দেন কেন? খোদায় রহমত ফালাইছে রমজান মাসের উসিলায়। এই টাকা খোদায় আপনার উপর থেকে ফালাইছে। টাকার মালিক খুঁজবেন?
কেডা?
টাকার মালিক আমি, আর দেওয়ার মালিক ওই যে উপরওয়ালা।
আল্লাহ বাঁচাক বাবা তোমার। আল্লাহ বাঁচাক। আমার তিনটা নাতিরে লইয়া খুব কষ্ট করে বাবা, একটু পয়সা আমার নাতিদের লাগি পাঠাইব।
রমজান মাসে বাজার করবেন।
আলহামদুলিল্লাহ বাবা।
হ্যাঁ, রমজান মাসে বাজার করে নাতিরে নিয়ে খাবেন। আর আপনি গনেন না।
গনতে পারবো।
আমি গইনা দেই। এই 500, এই 500, 500 500 কত?
1000।
1000। আরো 1000, কত হইলো?
2000।
2000। এই যে 3000।
হ্যাঁ, 3000।
এই 500, কত হইলো?
3500।
3500। এই টাকাগুলা আপনার ছেলে হিসাবে আমি দিছি, আপনি রমজান মাসের উসিলায়, ঠিক আছে?
আল্লাহ বাঁচাক তোমার, অর্থ সম্পদ দেউক বাবা।
আমার জন্য দোয়া করবেন, কেমন? কানবেন না। আরে যা দেওয়ার তো উপরওয়ালাই দিছে, তাই না? হ্যাঁ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া বলেন।
অনেক শুকরিয়া, কোটি কোটি শুকরিয়া আদায় করতে পারতাম না বাবা, তবু আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাই আল্লাহ।
হাঁটতে কষ্ট হয় অনেক?
আচ্ছা বাবা, কিছু ওষুধ রয়েছে বাকি, আনতে পারতাছি না।
এই যে এটা দিয়া অল্প কটা বাজার করেন মা।
আল্লাহ।
আর আমার জন্য, আমি আপনার ছেলে, আমি আপনাকে ভিক্ষা দেই নাই তো, ওই আল্লাহকে খুশি করানোর জন্য এটা আপনাকে দিছি মা।
আল্লাহ।
কেমন?
আল্লাহ।
আমার জন্য দোয়া করবেন। আমিও তো একটা পাপী বান্দা না?
না বাবা, আল্লাহ।
আসি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বাবা।
কেমন?
এই তো।
যান, হ্যাঁ?
টাকাগুলো ভাঁজ করে নেন।
ভাঁজ করে নেন। আজকে আর ভিক্ষা না। রমজান মাস আসছে, রেস্ট।
হ্যাঁ, যাইবো, যাও।
বুঝছেন? ডাইরেক্ট বাসায়, লেট না। ওকে?
একটা রিক্সা, রিক্সা উঠাই দেন।
আরেকটু, রমজান মাস আসছে, ওই আমার প্রবাসী ভাইগুলো একটু দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করুক, আল্লাহ।
হ্যাঁ? যান, বাসায় যান, ডাইরেক্ট বাসায়, ডাইরেক্ট বাসায়। আসেন আমার সাথে, রিক্সা নেবেন?
হ্যাঁ।
আসেন।
এটা ধরা লাগবো।
ধরা লাগবো?
হে মহান রব্বুল আলামিন, এই রমজান মাসের উসিলায় তুমি পৃথিবীর সকল মা বাবাকে হেফাজতে রেখো, আর যাদের মা বাবা এই পৃথিবীতে নেই তাদেরকে তুমি জান্নাতুল ফেরদৌস দান করো। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই মায়ের জন্য সবাই দোয়া করবেন, যাতে রমজান মাসটি খুবই ভালো করে কাটাতে পারে।
হাতও অবশ হয়ে গেছে। মানে হাত এটা পুরো লড়াইতে পারেন না অ্যাক্সিডেন্টের পরে?
কিছু লড়াইতাম পারি, মাঝে মধ্যে লড়ে, লড়ে।
লড়ে। আর এটা?
এটা তো ভাঙ্গা, এটা অনেক টাকা লাগে।
ভাই, হেফাজতে নামাই দেন, ভাড়া দিছি, হ্যাঁ? যান। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে।